নদীর বুকে আকাশ। গ্রামের নাম শান্তিপুর। নামের মতোই শান্ত স্নিগ্ধ তার পরিবেশ। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক স্রোতস্বিনী নদী, নাম তার কাজলা। এই নদীর ঘাট, বিস্তীর্ণ সবুজ মাঠ আর আকাশের নীল যেন গ্রামের মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই শান্তিপুরের এই এক সাধারণ ছেলে আকাশ। শ্যামলা গায়ের রং, চোখে গভীর স্বপ্ন আর মুখে এক বিষণ্ণতার ছায়া। আকাশ কবিতা লিখত, তবে তার কবিতার খাতা সে কাউকে দেখাত না। তার সব লেখা ছিল কাজলা নদী আর তার ওপারের কাশবনকে ঘিরে। সেদিন ছিল শরতের এক বিকেল। নদীর ঘাটে বসে আকাশ তার ডায়েরিতে কিছু লিখছিল। হঠাৎ তার কানে ভেসে এলো নুপুরের রিনিঝিনি শব্দ। চোখ তুলে তাকাতেই সে দেখল এক তরুণী কলসি কাঁখে ঘাটের দিকে এগিয়ে আসছে। হালকা গোলাপি শাড়ি, খোলা চুল হাওয়ায় উঠছে আর তার চোখে যেন কাজলা নদীর সবটুকু গভীরতা জমা হয়ে আছে। মেয়েটি ঘাটে নেমে কলসিতে জল ভরতে লাগল। আকাশ তাকে এর আগেও দু একবার দেখেছে, কিন্তু এত কাছ থেকে কখনো নয়। মেয়েটির নাম নদী, গ্রামের চৌধুরী বাড়ির মেয়ে। নদীর জল ভরার শব্দ আকাশের কবিতার ছন্দকে থামিয়ে দিল। সে অপলক তাকিয়ে রইল। নদীও আর চোখে আকাশকে দেখছিল। ছেলেটির চোখে মুখে কি যেন একটা মায়া আছে যা তাকে টানছিল। জল ভরা শেষে নদী যখন উঠে দাঁড়ালো, তখন আকাশের সাথে তার চোখাচোখি হল। এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। নদী হালকা হেসে বাড়ির দিকে পা বাড়াল, কিন্তু সেই এক ঝলকের হাসি আকাশের বুকের ভেতরটা তোলপাড় করে দিয়ে গেল। এরপর থেকে প্রায় প্রতিদিনই ঘাটে তাদের দেখা হতো। কথা হতো না, শুধু নীরব চাহিনীতে মনের ভাব বিনিময় হতো। আকাশ তার কবিতার খাতাটা এখন আর লুকোত না। সে নদীর সামনেই বসত আর তার দিকে তাকিয়ে লিখত। নদী বুঝতে পারত ওই কবিতার প্রতিটি অক্ষর তাকে উদ্দেশ্য করে লেখা। একদিন সাহস করে আকাশেই প্রথম কথা বলল, আপনার নাম কি নদী? নদী চমকে গেল, মুখে হেসে ফুটিয়ে বলল, হ্যাঁ, আর আপনার? আকাশ। নদী হেসে বলল, নদীর পাশে আকাশ, বেশ তো। সেই শুরু। তাদের মধ্যে কথা শুরু হলো। প্রথমে অল্প স্বল্প, তারপর ঘন্টার পর ঘন্টা। আকাশ তার স্বপ্নের কথা বলতো। সে বড় লেখক হতে চায়, কলকাতা শহরে নিজের একটা পরিচিতি করতে চায়। নদী মুগ্ধ হয়ে শুনত। আর নদী বলতো তার ভালো লাগার কথা। এই গ্রাম, এই নদী, সূর্যাস্তের রং সব কিছুই তার প্রিয়। তাদের প্রেমটা ছিল কাজলা নদীর মতোই শান্ত, কিন্তু গভীর। তারা জানত তাদের এই সম্পর্ক সমাজ মেনে নেবে না।
আকাশ এক সাধারণ কৃষকের ছেলে আর নদী গ্রামের সবচেয়ে প্রভাবশালী চৌধুরী বাড়ির মেয়ে। তাদের মধ্যে আকাশ পাতাল তফাত। তাই তাদের দেখা করার একমাত্র জায়গা ছিল কাজলা নদীর ঘাট, যেখানে সাক্ষী থাকত শুধু বয়ে চলা জল আর মাথার উপরের বিশাল আকাশ। একদিন ভরা পূর্ণিমার রাতে নৌকায় ঘুরতে ঘুরতে আকাশ নদীর হাত ধরে বলল, নদী, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমি কলকাতা যাব, অনেক টাকা আয় করব, তারপর চৌধুরী মহাশয়ের সামনে গিয়ে তোমার হাত চাইব। তুমি আমার জন্য অপেক্ষা করবে? নদীর চোখে জল চিকচিক করে উঠল। সে আকাশের বুকে মাথা রেখে বলল, আকাশের জন্য নদী না অপেক্ষা করে পারে? আমি সারা জীবন তোমার অপেক্ষায় থাকব। পরের সপ্তাহেই আকাশ কলকাতা চলে গেল। একরাশ স্বপ্ন আর বুক ভরা ভালোবাসা নিয়ে সে পা রাখল এই ব্যস্ত শহরে। কাজ পাওয়া সহজ ছিল না। দিনের বেলা একটা প্রেসে হাড় ভাঙ্গা খাটুনি আর রাতে শহরের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, জীবনের গল্প খোঁজা। প্রতি সপ্তাহে সে নদীকে চিঠি লিখত, তার কষ্টের কথা, তার স্বপ্নের কথা আর নদীকে খাড়া তার প্রতিটি মুহূর্ত কেমন কাটে সব লিখত। নদীও উত্তর দিত। তার চিঠিগুলো ছিল আকাশের বেঁচে থাকার অক্সিজেন। এভাবে প্রায় 2টো বছর কেটে গেল। আকাশ এখন প্রেসের সামান্য কর্মচারী থেকে এক ছোট পত্রিকার সাব এডিটর। তার কিছু লেখাও ছাপা হয়েছে, অল্প কিছু টাকাও জমিয়েছে সে। তার বিশ্বাস জন্মেছে সে পারবে, সে একদিন ঠিকই বড় লেখক হবে এবং নদীকে নিজের করে নেবে। কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। হঠাৎ একদিন গ্রাম থেকে আকাশের বাবার জরুরি চিঠি এলো। চিঠিতে শুধু লেখা, তাড়াতাড়ি বাড়ি আয়, নদী ভালো নেই। আকাশের বুকের ভেতরটা ধক করে উঠল। সব কাজ ফেলে সে পরদিন সকালের ট্রেনেই বাড়ির দিকে রওনা হল। পুরো রাস্তা তার মনে হাজারো আশঙ্কা, কি হয়েছে নদীর, কেন ভালো নেই? গ্রামে পৌঁছে সে প্রথমে নিজের বাড়ি না গিয়ে সোজা চৌধুরী বাড়ির দিকে দৌড়ল। বাড়ির সামনে অনেক মানুষের ভিড়, একটা থমথমে পরিবেশ। আকাশের গলা শুকিয়ে গেল। সে ভিড় ঠেলে ভিতরে ঢুকতেই দেখল এক কোণে উঠোনে নদীর বাবা মাথায় হাত দিয়ে বসে আছেন। আকাশের বুকটা কেঁপে উঠল। ভিতরের ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। সে আর স্থির থাকতে পারল না। প্রায় ছুটে ভেতরে ঢুকতেই দেখল বিছানায় নিথর হয়ে শুয়ে আছে তার নদী। তার মুখটা চাঁদের মতো ফ্যাকাশে, ঠোঁটে কোনো রং নেই। তার গোলাপি শাড়ির বদলে পরনে সাদা থান। আকাশের মনে হল যেন পৃথিবীটা তার পায়ের তলা থেকে সরে যাচ্ছে। সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। তার শরীরটা অবশ হয়ে গেল। সে টলটলে করে নদীর বিছানার পাশে গিয়ে বসল।
নদীর মা তাকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। বাবা, আমার সব শেষ হয়ে গেল। মাস ছয়েক ধরে মেয়েটা কেমন যেন নেতিয়ে পড়ছিল। ডাক্তার বদ্যি কিছু বাকি রাখিনি। কলকাতার বড় ডাক্তার বলল ওর রক্তে কি একটা কঠিন রোগ হয়েছে, বাঁচার কোনো আশা নেই। মেয়েটা শুধু তোমার নাম করত, বলতো আমার আকাশ আসবে, আমি ঠিক ভালো হয়ে যাব। আকাশের কানে আর কোনো কথা ঢুকছিল না। সে নদীর ঠান্ডা হাতটা নিজের হাতের মধ্যে তুলে নিল। এই সেই হাত যা ধরে সে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখেছিল। নদীর বালিশের পাশেই তার লেখা শেষ চিঠিটা পড়ে আছে। সে চিঠিটা হাতে তুলল। চিঠির ভাঁজে একটা শুকনো শিউলি ফুল। আকাশের মনে পড়ল, কলকাতা যাওয়ার আগে শেষ দেখায় সে নদীকে একগোছা শিউলি ফুল দিয়েছিল। আকাশের ভিতরটা এক নিস্তব্ধ হাহাকারে ভরে গেল। সে কাঁদতেও পারছিল না। তার মনে হচ্ছিল তার এন্টায়ার এক্সিস্টেন্স, তার সমস্ত স্বপ্ন, তার লেখক হওয়ার ইচ্ছা সব কিছু অর্থহীন। যার জন্য এত কিছু, সেই যদি না থাকে তাহলে এই জীবনের কি মূল্য? নদীর শেষ কৃত্য সম্পন্ন হল কাজলা নদীর পাড়ে। যেখানে তাদের ভালোবাসা শুরু হয়েছিল সেখানেই তার সমাপ্তি। চিতার আগুন যখন আকাশের নীলিমায় মিশে যাচ্ছিল, আকাশের মনে হচ্ছিল তার নিজের সত্তাও যেন সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এরপর আকাশ আর কলকাতা ফিরে যায়নি, সে শান্তিপুরেই থেকে গেল। কিন্তু আগে সেই স্বপ্নালু আকাশ আর ছিল না। সে এখন সারাদিন চুপচাপ থাকত। তার কবিতার খাতাটা কোথায় হারিয়ে গেছে সে নিজেও জানে না। সে আর একটি অক্ষরও লেখেনি। গ্রামের লোকেরা তাকে পাগল বলতো। সে প্রায়শই একা একা কাজলা নদীর ঘাটে গিয়ে বসে থাকত। ঘন্টার পর ঘন্টা নদীর স্রোতের দিকে তাকিয়ে থাকত। মাঝে মাঝে আপন মনে কথা বলতো, নদী, তুমি কি আমাকে দেখতে পাও? দেখো, তোমার আকাশ ফিরে এসেছে, তোমার জন্য অপেক্ষা করছে। বছরের পর বছর কেটে যেতে লাগলো। শান্তিপুরের অনেক কিছুই বদলে গেছে, কিন্তু বদলায়নি শুধু কাজলা নদীর বয়ে চলা আর ঘাটের ধারে বসে থাকা এক পাথর হয়ে যাওয়া মানুষ। আকাশের চুলে পাক ধরেছে, চামড়ায় ভাঁজ পড়েছে, কিন্তু তার চোখের দৃষ্টি আজও সেই নদীর দিকেই স্থির। একদিন এক তরুণ সাংবাদিক গ্রামে এলেন এক অন্য কাজে। তিনি ঘাটের ধারে এই অদ্ভুত মানুষটিকে দেখে কৌতূহলী হলেন। তার সাথে কথা বলতে গিয়ে আকাশের জীবনের এই করুণ কাহিনী শুনলেন। সাংবাদিকটি ফিরে গিয়ে তার পত্রিকায় এই অসম্পূর্ণ প্রেমগাথা নিয়ে একটি ফিচার লিখলেন। লেখাটি প্রকাশিত হওয়ার পর শহরের মানুষদের মধ্যে বেশ সাড়া পড়ল। অনেকেই এই আধুনিক দেবদাসকে দেখতে শান্তিপুর আসতে লাগল। আকাশ বিখ্যাত হয়ে গেল, কিন্তু এক অন্য পরিচয়, একজন ব্যর্থ প্রেমিকের পরিচয়। একদিন শরতের এক সন্ধ্যায়, যেরকম সন্ধ্যায় নদীর সাথে তার প্রথম দেখা হয়েছিল, আকাশ ঘাটে বসেছিল।
আকাশ থেকে টুপটপ করে বৃষ্টি পড়া শুরু হলো। কাজলা নদীর জল বৃষ্টির ফোঁটায় আন্দোলিত হচ্ছিল। আকাশ নদীর জলের দিকে হাত বাড়ালো। তার মনে হলো নদীর প্রতিটি ঢেউ যেন তাকে ডাকছে, তার নদী তাকে ডাকছে। সে ধীরে ধীরে জলের দিকে এগিয়ে গেল। বুক পর্যন্ত জলে নেমে সে আকাশের দিকে তাকালো। মেঘে ঢাকা আকাশে এক ফালি চাঁদ উকি দিচ্ছে। আকাশের মনে হলো বহু বছর পর নদী যেন তার সামনে এসে দাঁড়িয়েছে, তার হাত ধরে ডাকছে। তার ঠোঁটের কোণে বহু বছর পর এক চিলতে হাসি ফুটে উঠল। সে ফিসফিস করে বলল, নদী, আমি আসছি। পরদিন সকালে গ্রামের লোকেরা কাজলা নদীর ঘাটে আকাশের নিথর দেহ ভাসতে দেখল। তার মুখটা ছিল আশ্চর্যজনকভাবে শান্ত, যেন বহু প্রতীক্ষার পর সে তার ভালোবাসার মানুষের কাছে পৌঁছতে পেরেছে। আকাশ আর নদীর ভালোবাসার গল্পটা হয়তো অসম্পূর্ণ ছিল, কিন্তু তা মিথ্যে ছিল না। তাদের দেহ দুটো আলাদা হয়ে গেলেও তাদের আত্মা হয়তো কাজলা নদীর বুকে আর শান্তিপুরের আকাশে এক হয়ে মিশে গেছে। আজও শান্তিপুরের রাতের আকাশে যখন চাঁদ ওঠে আর তার আলো কাজলা নদীর জলে প্রতিবিম্বিত হয়, তখন গ্রামের পুরনো মানুষরা দীর্ঘশ্বাস ফেলে বলে, ওই দেখো, নদীর বুকে আকাশ ঘুমিয়ে আছে।